আমি Rakesh। ছোট থেকে আমি রোমাঞ্চকর ভিডিও দেখতে খুব ভালোবাসতাম, আর রোমাঞ্চকর কিছু করতে আমার আজও ভালো লাগে। আর তাই আমি ইউটিউবে কি নিয়ে ভিডিও বানাবো ভেবে ভেবে রাতের ঘুম উড়ে গিয়েছিল। অনেক ভেবে আমি ভাবলাম আমার কি করতে ভালো লাগে। তারপর আমি রোমাঞ্চকর কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার এই চ্যানেলে। অনেকে না খুব ভালো ভালো কমেন্ট করে মাঝে মাঝে, খুব ভালো লাগে। কিন্তু রিসেন্ট দেখছি কমেন্ট আসছে না, ভিউ আসছে না, জানি না কেন। সব কিছু আমি আমার এই চ্যানেলে দিয়ে দিয়েছি, আমার সময়, আমার সব কিছু, আমার ভালোবাসা বলতে সব কিছুই আমার এই চ্যানেল। তাই তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেলকে একটু আশীর্বাদ, ভালোবাসা দিও। অ্যাকচুয়ালি আমার মনে হয় সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এইগুলোর থেকে মানুষের আশীর্বাদটাই একটু বেশি ইম্পর্টেন্ট। কারণ দিন শেষে আমরা সবাই হ্যাপি থাকতে চাই। আর আমি এমন একজন, যদি একজনও পজিটিভ কমেন্ট করে আমি তার জন্যই ভিডিও বানাবো। মাঝে মাঝে মনে হয় ভিডিও ছেড়েই দেবো, বাট আবার কোথাও যেন একটা আশার আলো দেখতে পাই কারোর ভালো কমেন্ট পেলে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।